Good morning. আজকে ফলহারিণী অমাবস্যা, আমরা সকাল থেকে মন্দিরে উঠে গিয়েছি। ওদিকে ওরা ভোগের আয়োজন করছে, একটা দিদা এসছে আজকে কাটাকুটিতে হেল্প করে দেবে। আর তোমার কি বসে গেছে? পায়েস, পায়েস বসানো হয়ে গেছে।
ওই পায়েস বসলো। হ্যাঁ, সাইড
আর ও এদিকে কাটাকুটিতে সাহায্য করে দেবে।
আজকে তো মেন ফলের অ্যারেঞ্জমেন্টগুলো করতে হবে, এই ফলগুলো সব।
হ্যাঁ, আর আমি ওদিকে ঠাকুর ঘরে এতক্ষণ প্রথমে মায়ের অঙ্গরাগ করলাম, ও ততক্ষণে বাকি ঠাকুরদের পরিষ্কার করে জামা কাপড় পরিয়ে দিয়েছে। এবার আমি হচ্ছে মাকে শাড়িটা পরালে এই দিকটা খালি হয়ে গেলে ওদিকে কিছুটা হেল্প করতে পারবো। এই বছর আমাদের ফলহারিণীতে মা গতকালের আমাকে স্বপ্ন দিয়েছিল, মায়ের ইচ্ছে হয়েছে লাল সাদা শাড়ি পরবে, তো সেই জন্য এই লাল সাদা শাড়িটা আমরা কালকে রাত্রেবেলা কিনে নিয়ে এসেছি রাত সাড়ে নটার সময়। এখানে রয়েছে মায়ের আতর, এই আতরটা শাড়ি পরানোর আগে মায়ের শাড়িতে দিয়ে দিই। মায়ের জন্য সিঁদুর আর আলতা, ওইখানে ওইগুলো হচ্ছে পুরনো আলতা সিঁদুর, ওগুলো সরিয়ে দেওয়া হয়েছে। ওগুলো আবার আমরা নিচে নিয়ে চলে যাব, কাউকে দিয়ে দেবো বা নিজেরা পরবো, মাকে আবার নতুন দেওয়া হবে। চলো শাড়ি টাড়ি পরাই দেখাচ্ছি।
প্রথমত মায়ের অঙ্গরাগ হলো, তারপর মাকে স্নান করিয়ে মাকে নতুন কাপড় জামা পরানো হয়ে গেছে। আর মাকে আজকে লাল লাল কি বলে লাল পেরে শাড়ি পরে কি সুন্দর লাগছে দেখুন একবার। এই দেখুন কি সুন্দর মাকে সাজানো হয়েছে। মা কালকে প্রেরণাকে স্বপ্ন দিয়েছিল যে অন্য লাল পেরে সাদা শাড়ি পরবে, তাই সেই মতন রাত্রিবেলা কিনে আনা হয়েছে আর সুন্দর করে সাজানো হয়েছে। দেখুন আজকে আরো বেশি সুন্দর লাগছে, নতুন করে অঙ্গরাজ হয়েছে না। আর মায়ের সোনার জিপ টিপগুলো এখনো পরানো হয়নি, জিপ নথ এগুলো পরানো। আর এত হাওয়া দিচ্ছে, ওয়েদারটা বৃষ্টির হয়ে গেছে তো, পুরো মেঘ করেছে, বৃষ্টি আসবে। জানলা থেকে হাওয়া দিচ্ছে তাই শাড়িটা ওপরে উঠে যাচ্ছে। আজকে যেহেতু ফল হয়নি অবশ্য, মায়ের জন্য সমস্ত ফলপত্র আনা হয়েছে। এই ফলগুলো দিয়ে সবাই অঞ্জলি দেবে, যেমন আমি দেবো পেয়ারা দিয়ে অঞ্জলি, আমার এক মাসি দেবে বেদানা দিয়ে, আমার ভাই এইটা দিয়ে, প্রেরণা আম দিয়ে অঞ্জলি দেবে। অঞ্জলি দেওয়ার পর এই সমস্ত ফলগুলো আমরা ঠাকুরমশাইকে পাঠিয়ে দিই। আর এই আজকে যে ফলটা দিয়ে অঞ্জলি দেবো, একটা মনস্কামনা মাকে বলে আমরা অঞ্জলি দিই ফলটা দিয়ে। আর এক বছর এই ফলটা খাবো না, আবার পরের বছর এই ফলটা খেতে পারবো। আর এদিকে চলছে আমাদের ভোগের আয়োজন। কি কি ভোগ শেষ হয়েছে? এদিকে চলছে খিচুড়ি। আজকে খিচুড়ি তুমি বানাবে?
করছি একটু হাতে হাতে হেল্প।
আর মা বানিয়ে ফেলেছে ওদিকে পায়েস, চাটনি, পাঁপড়, এদিকে পাঁচ রকম ভাজা হচ্ছে। আর কি বাকি রয়েছে?
বাকি অনেক আছে এখনো।
কেন আর কি অনেক বাকি, শুধু চচ্চড়ি বাকি তো।
কি করবি?
ওই যে ওইটা দাও, রাঁধুনিটা।
চা, আমাকে চা।
এদিকে কেন যা,
এখানেও জায়গা ছোট, দুজন ঢুকলেই জায়গা নেই আমাদের একটাও রান্নাঘরে।
এর থেকে বড় আর হবে না। পুরো ছাড়িও না, একটু একটু করে রাখো, একটু একটু করে ছাড়ো।
আমাদের ঠাকুর ঘরের রান্নাঘরও ছোট হয়ে গেছে, তার জন্য প্রেরণাকে ডাল ধুতে হচ্ছে এখন। দেখুন না, ডাল ভেজে ছাদের
দিদা খুবই কষ্ট করে, এই ডালটা এত গরম, তার মধ্যে নিচে রাখা যাচ্ছে না, কিভাবে এটা করছি আমি জানি, এভাবে এটা করা যায়?
ছোট জায়গা হয়ে গেছে, দুজনের অসুবিধা হচ্ছে। কালকে আমরা মায়ের জন্য যে ফ্রিজটা অর্ডার করে এসেছিলাম, ফ্রিজটা চলে এসেছে। আসবে জানতাম, তবে আজকে যে এত তাড়াতাড়ি সকাল সকাল চলে আসবে বুঝতে পারিনি। ওরা ম্যাক্সিমাম এই দুপুরের দিকে ডেলিভারি করে, কিন্তু এবারেতে আমাদের সকাল সকাল ডেলিভারি হয়ে গেল। এই যে তোলা হচ্ছে ফ্রিজ। এনারা বলছেন ফ্রিজ চালু করবেন না, চালু করার জন্য আবার অন্য লোক আসবে। হ্যাঁ কি বলছেন? ওটিপি বল।
এখানে আপনার নাম, আজকের ডেট, ফোন নাম্বার, এখানে সিগনেচারটা করুন।
হ্যাঁ পেন আছে? পেন আছে?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
আমি ভাবতেই পারিনি এই বেলা চলে আসবে ফ্রিজটা। আমি পুরো ভেবেছিলাম আজকে সন্ধ্যা রাত করবে, নাহলে আগামীকাল, কারণ কোনো সময় জিনিস আজকে অর্ডার করলে কাল আসে না, ডেলিভারি হয় না।
তো এখন ঠান্ডা জল দিতে পারবে না,
কেন
পরে কি লোক আসবে কিছু বলেছে?
ইনস্টলের লোক আছে না।
ইনস্টলেশন আবার হবে না?
কি আপনারাই করবেন?
হ্যাঁ, লোক যদি লোক না আসে ছোটো ফ্রিজের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে এ একটা ভিডিও চালু করে রাখবেন, ভিডিও চালু করে হ্যাঁ নিজেরাই খুলে নেবেন।
হ্যাঁ নিজেরা করে নেবো।
দেখি
হ্যাঁ ঠিক আছে, ইনস্টলের লোক আবার কখন আসবে?
ইনস্টলের লোক যদি না করাতে চাও, এটা ভিডিও চালু করে নিজেরা করে নিতে পারবে ছোট।
যাতে ভেতরে গন্ডগোল থাকলে এটা প্রুফ থাকে,
হ্যাঁ হ্যাঁ
ভিডিওটা যখন খুলবেন, হ্যাঁ
তাহলে আমরাই করে নেবে।
হ্যাঁ
খোলার পরে দশ মিনিট মোটামুটি চালু করবেন, চালু করার পরে দেড় ঘন্টা বন্ধ রাখবেন, দেড় থেকে দু ঘন্টা বন্ধ রাখবেন, তারপর চালু করবেন।
ও
কারণ এই গাড়িতে আছে তো ওই গ্যাসটা এদিক ওদিক ইয়ে হয়।
দশ মিনিট চালানোর পর দেড় ঘন্টা বন্ধ রাখবো।
একবার একটু দশ মিনিট চালালে আপনি মোটামুটি বুঝতে পারবেন যে ফ্রিজটা একটু ঠান্ডা হচ্ছে।
আমরা উপোস করে আছি তো, খুব জল তেষ্টা পাচ্ছে, তাই মা পেওনাকে বললো, ও আবার লস্যি খেতে, মা পেওনাকে বললো যে একটু তুই নুন চিনির শরবতটা করে নিয়ে আয়।
আমার খুব লস্যি খেতে ইচ্ছে করছে।
এবার পেওনা এই শরবতটা এত ভালো বানায় আর আমার এত ভালো লাগে, আমার তো দেখেই লোভ লাগছে, বিশ্বাস করে আমি উপোস মুখে বলছি, হেভি লাগে। আমি যখন ডেলিভারি যাই, আমি রোদ থেকে আসলেও আমাকে করে দেয় মাঝে মধ্যে, হেভি ভালো লাগে খেতে। আমার জন্য দু গ্লাস। হ্যাঁ
আমি নিজেও দু গ্লাস খেয়ে ফেলবো।
তুমিও দু গ্লাস। আর আমার মাও এখন জল তেষ্টা হয়েছে।
এটা তো কাগজি না? কাগজি তো
কি লেবু যাই তেতো ইয়ে লেবু, ওটা পাতি লেবু, তেতো হয়ে যাবে, দিও না।
পাতি দেওয়া যায়।
হ্যাঁ আর ফ্রিজটা আমরা নিজেরাই ইনস্টল করে নেবো, ওই লোকের জন্য ওয়েট করবো না, কারণ কবে লোক আসবে না আসবে। যারা ডেলিভারি কর দাদারা বললো ছোটো ফ্রিজ নিজেরাই ইনস্টল করে নিতে পারো, খালি একটা ভিডিও করে রাখবে, যাতে কোনো কিছু প্রবলেম হলে ওটা ভিডিওটা দিয়ে ক্লেম করতে পারো। তা আমরা পুজো টুজো হয়ে যাক, আমরাই খুলে নেবো। এদিকে আমরা বসে গেছি ফল কাটতে, আর এই যে এই সমস্ত হবে কাটার ফল, মানে ফল আমার নো, সরি কাটা বলতে,
আজকে থেকে আমরা ইয়ে করি না, ঠিক আছে তো? আমাদের এখন ফ্রিজ চলে এসেছে, আমাদের এক্সট্রা ফল আমরা ফ্রিজে রেখে দিই।
বাবা এখনো ফ্রিজ খোলাই হলো না, এক্সট্রা ফল। এই যে আমাদের ফ্রিজ, ও মানে কতক্ষণে ফ্রিজটা খুলবে।
আরে এটাতে কাটা ফল রাখবো তো, এটাতে কাটা ফল রাখবো।
এবার দিয়ে বেশি বেশি কিনে এনে সপ্তাহে একদিন ফ্রিজে রেখে দিবি।
হ্যাঁ হ্যাঁ এবার থেকে বেশি বেশি কিনে আনবে, এনে সব।
হ্যাঁ
আর এই ফলগুলো মাকে ইয়ে ইয়ে অঞ্জলি দেওয়া হবে।
ওই কি বলছে,
দু তিনটে করে ফল কেটে মাকে দিবি,
হ্যাঁ
দু তিন রকম করে ফল কেটে মাকে দেবে।
রোজ দু তিনটা ফল চিড়ে কলা দিয়ে মাকে দিবি।
হ্যাঁ এবার থেকে রোজ ফল ফল সব মাকে দেওয়া হবে।
হ্যাঁ
এতদিন তো ফ্রিজের জন্য ফল আনলে নষ্ট হয়ে যায়, আর রোজ আনা হয় না। দই এনে রেখে দেবো, চিড়ে দই দেবো মাকে। আর এই এই সমস্ত ফলগুলো কাটবে না, এগুলো অঞ্জলি দেওয়া হবে। হ্যাঁ আমাদের পাঁচজনের দেখুন পাঁচ রকম ফল, আমাদের তিনজনের পেয়ারা, মা বাবা আমি, আর ভাই দেবে তালশাঁস, আর পেওনা দেবে আম, আর আমার একটা মাসি দেবে হলো এই কি বলে বেদানা।
আচ্ছা,
একটা করে পাঁচ রকম কেটে দাও।
তিনটে করে তো থাকবে। বাবাকে এখানে দিয়ে দিই, তাহলে বাবাকে একটা বেগুন দিয়ে দিই।
পায়েস বলে দিবি সবাইকে এক বাটি দিয়ে খেয়ে নেবে।
পায়েস সবাই এক বাটি নিয়ে খেয়ে নেবে, আমাদের আর বাটি খুঁজে পাওয়া যাচ্ছে না।
চাটনি বাটি দিয়ে চাটনি পায়েস একসাথে খাবে।
আচ্ছা আচ্ছা, ওই ছোট্ট শুটকি বাটিটা কই গো? একটা দিয়ে গ্লাস রেখে দাও না, ওটা কই? তো আমরা এখানে একটা মন্দিরে, আমাদের বাড়িতে যেমন মাকে ভোগ দিই, এখানে একটা মন্দির রয়েছে, ওই মাকেও আমরা ভোগ দিই। তো কখনো কখনো কি হয়, মানে আমাদের বাড়ির পুজোয় বসার আগে তো মাকে দিয়ে আসা যায় না, তাই জন্য মা দুই মায়ের ভোগ দুভাবে আলাদা করে তুলে রেখে দিই। আজকে হয়েছে কি, এই মন্দিরের মায়ের পুজো শুরু হয়ে গেছে। তো ঠাকুরমশাই একটু বলছিল যে এটা সন্ধ্যেবেলা দিয়ে দেবো। আমি বললাম আমরা অনেক কষ্ট করে বৃষ্টিতে ভিজে ভিজে এসেছি, সন্ধ্যেবেলা দিলে হবে না, যেটা এখনই দিয়ে দাও। তারপরে ঠাকুরমশাই বলে আচ্ছা ঠিক আছে দিয়ে দাও। তো আমরা আমাদের সামনেই ওনারা আবার থালাতে করে ভোগটা বেড়ে দেখলাম মাকে দিল, দেখে ভাল লাগলো যে না মা খেয়ে নেবে। আর এবার যাচ্ছে আমাদের কাস্টমারের খাবার দিতে। বৃষ্টি পড়ছে, ও ভিজে গেছে, বললাম ওকে রেনকোট পরে নাও, রেনকোট পরলো না, জ্বর ফর বাঁধালে আমি জানি না বাবা, আমি নিজেই শরীর খারাপ, তার মধ্যে তুমি কিন্তু জ্বর বাঁধিও না।
আজকে তো আর আজকে আমাদের কাস্টমারও ভোগ খাবে বলো সেটা।
আর আমাদের কাস্টমারদেরও আজকে ভোগই দেওয়া হবে, মানে এই জন্য পুজো হওয়া অবধি আমাদেরকে এখন ওয়েট করতে হলো। আমাদের বাড়ির পুজো হলো, তারপর এখন যাচ্ছি সব কাস্টমারকে খাবার দিতে। ওরা জানে যে আজকে পুজোর পর ভোগ দেওয়া হবে, তাই জন্য কাস্টমাররাও আজকে দেরিতেই খাবার নিচ্ছে। আড়াইটের সময় এখন আমরা যাচ্ছি ভোগ। ফার্স্টে কোথায় গো?
এই তো নাবিতা, তারপরে কালীবাড়ি, বেশি জায়গা না, দু জায়গা দিলেই হবে।
চল হয়ে যাবে। এখন গেট বন্ধ করে দেওয়া হয়েছে।
পুজো হয়ে গেছে, প্রসাদ সমস্ত তুলে নিয়েছি, এবারে মা আমাদের খেতে দেবে। আমরা আর পাচ্ছি না, প্রচুর খিদে পেয়ে গেছে।
আমরা এখন আলতা পরে হাত ধুতে যাবো কিনা ভাবছি অত দূরে।
আলতাপর এখানে হাত ধুয়ে নাও, বেশি না হাত ধুয়ে নাও,
না বেশি না হাত ধুই না তো আমরা অকারণে।
তো এঁটো হাত দেবো না, এ তো ভালো হাত।
পা ধরলাম, আর তাছাড়া আমার জলে বোতলটা নিচে।
যা আমরা এবারে প্রসাদপত্র খাই, প্রচণ্ড টায়ার্ড, একটু রেস্ট করবো, রেস্ট করে আবার কাজ বাজ শুরু হবে। রাত্রেবেলা হোম ডেলিভারির কাজ আছে, পেওনার পড়ানো আছে। আজকের জন্য ভিডিওটা শেষ করছি, বাই।